রাজধানীর খিলক্ষেত এলাকার মমতাজউদ্দিন দেওয়ানের ছেলে কুখ্যাত সন্ত্রাসী মোবারক হোসেন দেওয়ান ও তার সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। এলাকাবাসীর অভিযোগ, খিলক্ষেত বড়ুয়া পাতিরা এলাকায় মোবারকের নেতৃত্বে গড়ে উঠেছে একটি বড় সন্ত্রাসী বাহিনী। স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির নির্দেশে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের বিরুদ্ধে কেউ অভিযোগ কিংবা মামলা তো দূরের কথা, কেউ মুখ খুললেও তার প্রাণনাশের হুমকি দিচ্ছে সন্ত্রাসীরা। খোঁজ নিয়ে জানা যায়, সন্ত্রাসী মোবারক ও তার সহযোগীরা গ্রামের সাধারণ মানুষের জমি দখল থেকে শুরু করে চাঁদাবাজি, মাস্তানি, মদ বাণিজ্য সবই তাদের নিয়ন্ত্রণে। তারা এতটাই ক্ষমতাধর যে তাদের বিরুদ্ধে থানায় মামলা হলেও পুলিশ গ্রেপ্তার করছে না। থানা পুলিশের সঙ্গে অনেকটা সখ্যতা রেখেই চলছে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড। তেরো জানুয়ারি সোমবার খিলক্ষেত থানাধীন বড়ুয়া এলাকায় কুখ্যাত সন্ত্রাসী মোবারক হোসেন দেওয়ান ও তার সহযোগীরা আশিয়ান সিটি প্রকল্প এরিয়ায় জোরপূর্বক ঢুকতে চাইলে প্রকল্প সুপারভাইজার জিহাদ আলী বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে জিহাদ আলীকে মোবারক সহ তার সহযোগীরা হত্যা চেষ্টা করে। এতে গুরুতর আহত হয়ে জিহাদ আলী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এ ঘটনায় রাজধানী খিলক্ষেত থানায় মোবারক সহ তার সহযোগীদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করেন আহত জিহাদ আলীর মা জাহানারা আক্তার। মামলার এজাহার সূত্রে জানা যায়, জিহাদ আলী আশিয়ান সিটি প্রকল্পের সুপারভাইজার পদে কর্মরত। সোমবার রুটিন ডিউটি অনুযায়ী কর্মস্থলে যান জিহাদ। ওই দিন Asian food and beverage limited কারখানার পূর্ব দিকে আশিয়ানের স্বপ্নসিঁড়ি প্রকল্পের অফিসের সামনে অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা ডিউটিতে থাকাকালীন সময় সকাল পৌনে বারোটার দিকে বড়ুয়ার কুখ্যাত ভূমিদস্যু মোবারক হোসেন দেওয়ানের নেতৃত্বে খায়রুল মুরাদ সহ আনুমানিক তিনশো থেকে তিনশো পঞ্চাশ জন সন্ত্রাসী দেশি বিদেশি অস্ত্রসজ্জিত হয়ে ব্যাটারি চালিত অটোরিকশা এবং মোটরসাইকেল যোগে আশিয়ান প্রকল্পের পূর্ব দিক থেকে প্রবেশ করে অতর্কিত হামলা করে। মোবারক দেওয়ান ও তার সন্ত্রাসীদের ছোড়া এলোপাতাড়ি গুলিতে আতঙ্কিত হয়ে জীবন বাঁচাতে ছোটাছুটি শুরু করে কর্মকর্তারা। একসময় হত্যার উদ্দেশ্যে মোবারক সহ তার সাঙ্গপাঙ্গরা প্রজেক্টের সুপারভাইজার জিহাদকে কুপিয়ে রেখে যায়। দু হাজার দুই সালে মাদক, চাঁদাবাজি, ধর্ষণ, খুন সহ একাধিক মামলায় মোবারক দেওয়ানকে গ্রেপ্তার করে পুলিশ। এমনকি তৎকালীন সময়ে রাজধানী থানাগুলোতে কালো তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে মোবারক দেওয়ান ছিলেন একজন। পুরস্কার ঘোষণা করে তার বিরুদ্ধে জারি করা হয়েছিল গ্রেপ্তারি পরোয়ানা। এই জিহাদ হত্যা চেষ্টা ছাড়াও বর্তমানে রাজধানীর বিভিন্ন থানায় মোবারকের বিরুদ্ধে রয়েছে প্রায় অর্ধশত হত্যা এবং শতাধিক চাঁদাবাজির মামলা, রয়েছে প্রায় পঁচিশটির মতো সাধারণ ডায়েরি। এত শত মামলা ও জিডি মাথায় নিয়েও মোবারক যেন আরো বেপরোয়া হয়ে উঠেছে। স্থানীয়দের মতে, ত্রাসের গডফাদার কায়ুমের আশীর্বাদ পুষ্ট হয়ে আর এক ত্রাসের গডফাদারে পরিণত হয়েছে কুখ্যাত সন্ত্রাসী মোবারক হোসেন দেওয়ান। এদিকে গডফাদার কায়ুমের আশীর্বাদ পুষ্ট মোবারক জিহাদ হত্যা চেষ্টা এক নম্বর আসামি হওয়া সত্ত্বেও বাকি চোদ্দ জন আসামি সবাই কোর্ট থেকে জামিন পেয়েছেন বলে নিশ্চিত করেছেন খিলক্ষেত থানার officer in charge Azharul Islam.